নির্মাণ কাজে সন্ত্রাস ও চাঁদাবাজির অভিযোগ এনে এবার ক্ষুব্ধ জনতার রাস্তা অবরোধ। শুধু তাই নয়, গুরুতর এই অভিযোগকে ঘিরে উত্তাল গোটা এলাকা। অভিযুক্ত বিজেপি নেতা প্রশাসনের নিষ্ক্রিয়তায় ক্ষোভে ফেটে পড়েন জনতা। ঘটনা উত্তর মহারানীপুর এলাকায়। বেশ কিছু সময় অবরোধ চলার পর প্রশাসনিক আধিকারিকরা দাবি মেনে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিলে অবরোধ মুক্ত হয় সড়ক। তবে অভিযুক্তদের বিরুদ্ধে প্রশাসন কঠোর ব্যবস্থা গ্রহণ না করলে আগামী দিন আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলার বার্তা দিলেন আন্দোলনকারীরা। খোয়াই জেলার কল্যাণপুর থানাধীন উত্তর মহারানীপুরের সরকারি ছাত্রাবাস নির্মাণ কাজে হামলা ও চাঁদাবাজির অভিযোগ ঘিরে চরম উত্তেজনা সৃষ্টি। স্থানীয়দের অভিযোগ, শাসক দল বিজেপির খোয়াই জেলা জনজাতি মোর্চার সহসভাপতির প্রত্যক্ষ নেতৃত্বে এই হামলা সংঘটিত হয়েছে। ঘটনার পর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলেও প্রশাসনের নীরব ভূমিকা প্রতিবাদে সোমবার সকাল থেকে পথ অবরোধে নামে উত্তেজিত এলাকাবাসী। ঘটনার বিবরণে জানা যায়, সরকারি উন্নয়ন প্রকল্পের অধীনে বলরাম কোবরা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে নির্মীয়মাণ এসটি গার্লস হোস্টেলের কাজে নিয়োজিত ছিলেন নির্বাচিত ঠিকাদার বিক্রম দেববর্মা। অভিযোগ, কাজ শুরু করার আগে কিছুক্ষণের পরই সীতেশ দেববর্মা এবং প্রঞ্জিত দেববর্মা ওরফে প্রণয় নামে দুই ব্যক্তি নির্মাণস্থলে এসে রড এবং ছুরি দেখিয়ে শ্রমিকদের ভয় দেখায়, তারা দাবি করে এবং কাজ বন্ধ করার নির্দেশ দেয়। শ্রমিকরা প্রতিবাদ করলে তাদের উপর সশস্ত্র হামলা চালানো হয়। গুরুতর আহত হন কয়েকজন শ্রমিক। ঘটনার পর অভিযুক্তরা এলাকা ছাড়ার হুমকি দিয়ে চলে যায়। উল্লেখযোগ্য বিষয় হল, অভিযোগপত্রে প্রণজিৎ দেববর্মার রাজনৈতিক পরিচয় স্পষ্টভাবে উল্লেখ করা হয়। তিনি খোয়াই জেলা বিজেপির জনজাতি মোর্চার সহ সভাপতি পদে রয়েছেন। তা সত্ত্বেও প্রশাসনের তরফে এখনও পর্যন্ত অভিযুক্তদের বিরুদ্ধে কোনো দৃশ্যমান ব্যবস্থা গ্রহণ করা হয়নি। এই অবস্থায় ঘটনার 9 দিন পরেও প্রশাসনের নিরাপত্তা এবং কার্যত নিষ্ক্রিয়তা ঘিরে জনমনে ক্ষোভের সৃষ্টি হয়। সোমবার সকাল থেকেই উত্তরের মহারানীপুরে প্রধান সড়ক অবরোধ করে আন্দোলনে নামে সাধারণ মানুষ। তাদের দাবি, অভিযুক্তদের দ্রুত গ্রেফতার এবং নির্মাণ কাজ পুনরায় চালু, হোস্টেল দ্রুত কার্যকর করা এবং নির্মাণস্থলে স্থায়ী পুলিশ নিরাপত্তা মোতায়েন। এই দাবিতে স্থানীয়রা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করলে ঘটনাস্থলে ছুটে যায় তেলিয়ামুড়া মহকুমার অতিরিক্ত মহকুমা শাসক এবং মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন সহ বিশাল পুলিশ বাহিনী। প্রশাসনের পক্ষ থেকে দ্রুত নির্মাণ কাজ শুরু আশ্বাস দেওয়ার অবরোধে তুলনায় স্থানীয়রা। তবে তাদের বক্তব্য, যদি দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া হয় তাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটতে বাধ্য হবে। এদিকে নির্মাণাধীন হোস্টেলে ইতিমধ্যেই ছাত্রীরা ভর্তি হলেও নিরাপত্তার অভাবে কাজ বন্ধ হয়ে থাকায় হোস্টেল চালু করা যাচ্ছে না। ফলে শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে বহু আদিবাসী শিক্ষার্থী। অভিযোগের অনুলিপি ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী, উপজাতি কল্যাণ মন্ত্রী, টিটিএডিসির মুখ্য কার্যনির্বাহী সদস্য এবং পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। এখন গোটা উত্তর মহারানীপুরবাসীর একটাই প্রশ্ন, আইন কি রাজনৈতিক প্রভাবের কাছে নতি স্বীকার করবে, নাকি সুষ্ঠু প্রশাসনিক ব্যবস্থার মাধ্যমে ন্যায় প্রতিষ্ঠা পাবে?
Acha, Ekalobyo school ni samung mwthakjakmani nongni chwng o banner o mankha, yakhe poster o mankha. Bobo bono kitingwi buphuru ni simi tamo mani abo?
Prai moto sapta khanek romwi Ekalobyo school.
Yaphang ni simi sadi bobo hai tamo?
Yaphang khe mono sang kwlai je puila hoite je oro bo chwng social media nukha, tamo bulai toklai wngkha rok hwnwi chwng social media nukha, bwswk bo kubui abo to sai maya. Aphuru hoite je oro samung boddo wngmani, o samung tabuk bo chalu kwrwi. Tei ebong oro student rok bo pura admission wngjak, hwnkhe bongni bobisot tamo hai wngna ba, hwnkhe school se jahate samung choliliya boddo wng tongkha hwnkha khe chwng aboni twino tini oro o je elaka basi kunu party colour kwrwi o jaga. Hwnkhe chwng oro elaka basi o Ekalobyo school je samung mwthakjak tongmani no, o samung no chalu khairinani bagwi no chini tini oro o kaisa bikhub misil hai khlaijago ta.
Norokni khunju o to obossoi knowledge tongna bla, saboni jari o samung mwthakjak?
Emne tao chwng je social media je nukmani, hwnkha khe to aro bo nugo je Pronoy Sitesh hwnwi, hwnkhe borok bising bwswk bo tamung tong, abo to chwng to saimaya, tobe je social media nukma khai borok kwnwi ni no phunukjagwi tongo ta.
Abono rwksawi no oro samung mwthakjak kha?
Aptwi hinwi to chwng oro bo je abo rwksawi samung mwthakjak kha hinwi chwng khai bising jesmang tongthun, ekmatro chwng elaka
Norokni mokolo tamo nuk, samung choli da tong na choli da tong?
Na, samung khai tabuk jotoi mwthakjak no.
Nong oro kaibwswk samung choli tongo bo hai school ni?
Abo to tabuk girls hostel kaisa, hwnkhe oro Ekalobyo school kaisa.
Girls hostel choli samung?
Abo bo choliya.
Abo choliya? Hwnkhe tabuk norokni sanmung hwnkhe?
Samung choli thangton, samung bwthak tong manglak, chwng obono naio.
Oro o sabo norok bai phai kok ri phai khe norok o andolon tisanai?
Chini oro tabuk SDM saheb ma phainai, BDO saheb ma phainai, borok phai jokhon kok rikha chwng yakarinai.
Bureau Report, Search India TNN.